শহরের কোলাহল পেরিয়ে নিরিবিলি জায়গায় বাংলো বানাতে চান অথবা বাগান বাড়ি, তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনার জন্যই। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে আপনারা পেয়ে যাচ্ছেন এই সাত কাটা জায়গা। এই জায়গার উপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন, টালির চালের বাড়ি আছে, সেটা নিলে আমরা কিন্তু ডেমোলাইজড করে দেবো। এখানে আপনারা ইলেকট্রিকের সুবিধা, ইলেকট্রিকের লাইন এনে দেওয়া আছে, জলের লাইন এনে দেওয়া আছে, সমস্ত সুযোগ সুবিধা করে দেওয়া আছে। টোটাল এখানে আপনারা জায়গা যেটা পাচ্ছেন সেটা কিন্তু সাত কাটা পাচ্ছেন। এবার শুনে নিন জায়গাটা কোথায়। জায়গার সামনে আপনারা বারো ফুট চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন। তার মানে কি? তার মানে হলো চার চাকা ঢুকবে। এই জায়গাটা আপনারা পাচ্ছেন পঞ্চায়েত এরিয়ায়। জায়গাটা ব্যান্ডেলের যে জায়গায় আপনারা পাচ্ছেন, আর আশেপাশে কি আছে সেটাও বলে দিই। এই জায়গাটা ব্যান্ডেল ইস্কন মন্দির থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট, এছাড়া রঘুনাথ গোস্বামী ধাম থেকে মাত্র তিন মিনিট। বাড়ির সামনের যে রাস্তাটা, এটা আপনারা পাচ্ছেন চোদ্দ ফুট চওড়া। দেখতে পাচ্ছেন ভেতরে শেড দিয়ে টালির ঘর করা আছে। চাইলে আপনারা বললে এটা আমরা ভেঙে দেবো। জলের লাইন আনা আছে, ইলেকট্রিক লাইনও আনা আছে। আর জমির দাম অত্যন্ত কম। এখানে জমির দাম আপনারা পেয়ে যাচ্ছেন চার লাখ টাকা প্রতি কাঠা। টোটাল সাত কাঠা জমি আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু এই সাত কাঠা জমির ওপরেই আছে। কর্নারে যে ভাঙা ঘরটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু জমিরই অংশ। এই যে সোজাসুজি আপনারা নারকেল গাছটা দেখছেন, এত অবধি আমাদের এই জমিটা আছে। টোটাল রোড ফ্রন্ট থেকে শুরু করে এত অবধিই আপনার জমিটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাত কাঠা জমি। তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, এছাড়াও ভিডিওর নিচে আমাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেখান থেকে দেখে এখনই যোগাযোগ করুন। এই দামে কিন্তু আপনারা এত সুন্দর জমি পাবেন না। তাহলে কিন্তু দেরি করবেন না, এখনই ডায়াল করে ফেলুন।